কি আছে না? হ্যাঁ তুলেন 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 তুলেন।
উঠে পড়বে,
দর্শক, অনেকদিন পর আপনাদেরকে ফাইবার হিট করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইবার হিট করেছে, হয়তো বড় কোনো মাছ হিট করেছে। আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি, দেখুন কিভাবে তোলা হচ্ছে। আজকে প্রথম দেখলাম ফাইবার হিট, কোনোদিন সামনে পড়ে কিন্তু আজকে দেখলাম। বড় না ছোট? মাশাআল্লাহ,
উঠে পড়বে তো।
আরে মাছ!
কাল বাবু গেছি আমার
আরে মানে ব্যাগ ছিলেন আপনি, কি ব্যাগ নিয়ে মাছ ধরতে এসেছেন বলেন তো?
না, ব্যাগ নেট আছে যে পুকুরে উনানার লাগি নেট দুটি পুকুর থেকে নিয়ে গেছে বাড়ি। জাল ভাই আজ মাছ মারার লাগি নেট তিনটেই লেগেছে, ঝিঁক নিয়ে আনার লাগি
আপনার ফাইবার একদম নিচে নামিয়ে নিয়েছিল না?
বাইদি গেছে বসি বুঝলেন, মাছ ধরছে খাস মারছি বাইদি গেছে, মাছ ঠুকাচ্ছে তো রাগা ওই খুঁজাত বাইদি থুই দিছি যে থাক টান দিবি, আর হড়ম করে টান দিছে আবার তুলতে পারছেন নি তো থুই দিছ নু।
হ্যাঁ হ্যাঁ, ও সব উঠেছিল।
হ্যাঁ তো যখন মাছ বাঁধে তখন উঠেনি, তা রাগা থুই দিছি এই খুঁজাত বাইন্দি যে থাক খোঁজা সাথ টান দিবি তো, আবার টান দিছে তারপরে উঠিছে।
হ্যাঁ,
নাহলে তো
আপনাকে আমি লক্ষ্য করলো যে মাছ বাইধলো, আবার আপনি টান দেওয়া এমন কিছু বাড়িটা দিয়ে গেছে, আর আসলাম না। এই কালো বাউশ মাছের আমি হেভি মানে রোগ হেভি, তোমার মুখে নিয়ে গিলে খালি লুলুড়ি বেড়াবে ছোটো মাছ হলেও।
হ্যাঁ একটু ফেলবো এদিকে এদিক ফেলতে যাচ্ছি।
এই সাইজের মাছ নাকি সব জায়গাতে এ লড়াইছে সেব জায়গায় তখন। কি মাছ লাগিছে মনে হয়েছে? মাছ লাগিছে নাকি?
না বাউসে
দেন টান দেন, টান দেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে।
বাউস লিয়ে আইলেন।
ছোট।
ছোট না?
থাক থাক।
এই যে মাছ, এই যে কালবাউস না?
হুম,
এটাতে কয়টা কয়টা হবে?
একটা হয়েছে না সকাল থেকে?
সকাল থেকে একটা হয়নি। এই যে মাছ আস্তে।
না, তো বাংলা কথা বলছে না। আমি বলছি হ্যালো, ই খেলে গেছে রে।
কখন এসেছেন সকালে?
হুম, সকালে একটু পাইনি ক্ষমা। এই যে একটা ইঠি পেয়েছে একটু কি
ছোটো না? ওই যে ওনার মতন তাইলে।
মাছ লাগছে না, খাচ্ছে না।
লাগবে লাগবে, ধৈর্য ধরেন, ভাগ্যে থাকলে আবার সমস্যা নেই।
ভাগ্য তাহলে তো হবে, ধৈর্য কত ধরবো সকাল থেকে।